হযরত শাহজালাল জ্বালালেন দিনের বাতি, দরবেশ শাহজালাল জ্বালালেন দিনের বাতি হযরত শাহজালাল। এলেন সিলেট কুফুর জুলুম করতে অবসান, বাঙ্গিলেন ভূতের আলোয় ফুকারে না যান। এলেন সিলেট কুফুর জুলুম করতে অবসান, বাঙ্গিলেন ভূতের আলোয় ফুকারে আজান। পড়ল কষে দেব মূর্তি বাতিল হল লীন, রঙ্গিল ইসলামের আলোয় সিলেটের জমিন। রাঙ্গিল ইসলামের আলোয় সিলেটের জমিন। মুতের তরে রহমত ছায়া অলি হে জালাল, জালালেন দিনের বাতি হযরত শাহজালাল, জ্বালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। যায় নামাজে কদম রেখে হলেন নদী পার, কেরামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজার। যায় নমাজে কদম রেখে হলেন নদী পার, কেরামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজার। কেরামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজার। খতম হলো জালিম শাহির জাদুর তামাশা, অন্ধকারে দিলেন জালাল পথের দিশা। অন্ধকারে দিলেন জালাল পথের দিশা। সব ব্যতীতের সহায় আজো দরগা শাহজালাল, জ্বালালেন দিনের বাতি হযরত শাহজালাল, জ্বালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। গৌড় হলো জালালাবাদ তোমার পরশ পেয়ে, উড়ে আজ পায়রা তোমার এই খ্যাতি গান গে। গৌড় হলো জালালাবাদ তোমার পরশ পেয়ে, উড়ে আজ পায়রা তোমার এই খ্যাতি গান গে। তোমার স্মৃতির সেই ঝরনা শেষ মাসের চাঁদ, জিয়ারতে ভক্ত জনা পুরায় মনে রাস। তোমার স্মৃতির সেই জরনা, সেই সে মাসের চাষ, জিয়ারতে ভক্ত জনা পুরায় মনে রাস। চাই মোরা সুনজর তোমার অলিহে জালাল, জালালেন দিনের বাতি হজরত শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল, জালালেন দিনের বাতি হজরত শাহজালাল।